আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতের উপরে ডোনাল্ড ট্রাম্প শুল্কের ঝড় তুলেছিল, 50% শুল্ক। মানে যেখানে বাংলাদেশকে, পাকিস্তানকে, ভিয়েতনামকে গুনতে হয়েছে 19-20% শুল্ক, সেখানে ভারতকে গুনতে হয়েছে আপনার 50% শুল্ক। তারপরও গার্মেন্টস যে শিল্প, সেই রপ্তানির ক্ষেত্রে যে প্রবৃদ্ধি হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের রপ্তানির ক্ষেত্রে, সেখানে চমক দেখিয়েছে ভারত। মানে 20% শুল্ক হওয়ার পরে, 19% শুল্ক হওয়ার পরেও প্রবৃদ্ধির ক্ষেত্রে মাঝারি পর্যায়ে আছে হলো পাকিস্তান। বাংলাদেশ যে ক্যাটাগরিতে আছে, ভারতও সেই ক্যাটাগরিতে, সেই স্টাইলে আছে, সেই জায়গায় আছে, সেই ধাঁচে আছে। মানে উচ্চ প্রবৃদ্ধির হারের ভেতরে ভারতও সেখানে আছে। ভারত হলো একটা উন্নত মানের খেলোয়াড়, বুদ্ধির খেলা খেলে। কিন্তু এদিকে দেখেন, মার্কিন যুক্তরাষ্ট্রে বাজার ধরতে যেয়ে বাংলাদেশ খুব বেশি সুবিধা করতে পারেনি, পাকিস্তান সুবিধা করতে পারেনি। অবশ্য মার্কিন যুক্তরাষ্ট্রে বাজারের ক্ষেত্রে ধস নেমেছে, ব্যাপক আকারে ধস নেমেছে হলো আপনার চীনের। কম্বোডিয়া প্রথম হয়েছে, ভিয়েতনামও ভালো পজিশনে রয়েছে, ভারত ভালো পজিশনে রয়েছে। বাংলাদেশে মানে একটু মানে খুব বেশি সুবিধা করেছে তা বলাও যেতে পারে না। এখন ঘটনা হলো, এর ভেতরে ভারত একটা কাজ করে ফেলেছে যে শুধু মার্কিন বাজারে পণ্যের উপরে বা মার্কিন বাজারে পণ্য লেনদেন কেনা বেচার উপরে নির্ভরশীলতা তারা অনেকাংশে কমিয়ে ফেলেছে। তারা এখন ইউরোপের বাজারটা একচ্ছত্রভাবে, মানে ইউরোপের বাজারটা চীন আর ভারত মানে একচ্ছত্রভাবে একেবারে দখল করে নিয়েছে। যে দখলদারিত্বটা মানে মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশ, ভিয়েতনাম, কম্বোডিয়া, পাকিস্তানের করার কথা ছিল, সেখানে কিন্তু তারা সম্পূর্ণরূপে করতে পারে নাই। বরং সেখানে ব্যালেন্স ঠিক রেখেছে অনেকটা ভারত। উচ্চ প্রবৃদ্ধির যে যে শতাংশ সেখানে তাদের অবস্থান রয়েছে। বরং মাঝারিতে আছে হলো পাকিস্তান। এদিকে ইউরোপের বাজারটা তারা ক্যাপচার করে নিয়ে ব্যবসা বাণিজ্য এইমুখী করে তারা ব্যালেন্স করে নিয়েছে। অর্থাৎ তারা তাদের পোশাক শিল্পের উপর কোনো তাপ, ছায়া, কায়া এগুলো কিন্তু লাগতে দেয় নাই।
এই জন্যই বলি, ভারত হলো একটা বুদ্ধির খেলোয়াড়। তারা যখনই দেখেছে এরকম হবে, তখন তারা ক্যালকুলেট করে দেখেছে কোন স্টাইলে, কোন ধাঁচে, কোন মারপ্যাচে দিলে আমার পোশাক শিল্প, আমার পোশাক শিল্পের মালিক, পোশাক শিল্পের কারখানা এবং আমার দেশের মানে প্রফিট প্রবৃদ্ধি এগুলো টিকে থাকবে। এটাই হলো বাস্তবতা। বুঝতে হবে, ভারত চমক দেখানো দেশ, সব জায়গায় প্রাথমিক পর্যায়ে তাদেরকে দুর্বল মনে করলেও তারা আসলে দুর্বল না, তারা ঠিকই শেষ পর্যন্ত চমক দেখিয়ে থাকে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।